এবার দেখবি টাকা কিভাবে ইনকাম হয়। তুই তাড়াতাড়ি লুকায় যা, মুরগি আসার টাইম হয়ে গেছে, আমি চেম্বারে যাই।
ঠিক আছে ভাই।
ওই ফুটবল যাই একটা কিক মেরে আসি।
মুরব্বি মুরব্বি,
ওই ও
ইটটা তাহলে কাজেই দিছে, একটু পর আমার পকেটটা ভর্তি হয়ে যাবে।
আর চাচা আপনি চিল্লাইতেছেন কেন? এলাকার সব বাচ্চার ঘুম ভেঙে ফেলবেন নাকি?
ভাতিজা নিচে দেখো, আমার মনে হয় পায়ের হাড্ডিটা ভাঙ্গা গেছে।
আমি কি ডাক্তার নাকি?
তাইলে অ্যাম্বুলেন্স ডাকো, অ্যাম্বুলেন্স।
এখানে তো অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না, সামনে একটা ডাক্তার দোকান আছে, ওই জায়গায় চলেন।
তাইলে তাড়াতাড়ি চলো। ওরে ওরে, তাড়াতাড়ি চলো।
উনি অনেক বড় ডাক্তার, আপনার ব্যথা এক তুড়িতেই শেষ করে দিবে।
তাড়াতাড়ি করো বাইস্তা, আমি আর এই ব্যথা সহ্য করতে পারতাছি না।
ডাক্তার সাহেব, আপনার জন্য রোগী নিয়ে আসছি।
ঠিক আছে, রোগীকে এই সাইডে বসিয়ে দাও। জি চাচা বলেন, আপনার কোন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা?
ডাক্তার সাহেব, রাস্তায় একটা ফুটবল পড়া ছিল, আমি ওইটাকে কিক মারতে যাইয়া আমার পায়ের হাড্ডি ভেঙে গেছে।
ও আচ্ছা, এই কাহিনী। এই মহল্লার ছেলেরা এত দুষ্ট। আপনি কোনো টেনশন করে না, আমি আপনার পায়ের ব্যথা ঠিক করে দিচ্ছি। একটা কাজ করেন তো, এই থার্মোমিটারটা মুখে নেন তো।
থার্মোমিটার মুখে নেব মানে? আরে বাস্তা, তুমি না কইছিলা উনি অনেক বড় ডাক্তার, তা পায়ে ব্যথা হইলে থার্মোমিটার মুখে দেবে কেন?
আরে চাচা, বড় ডাক্তার এমনই, এক জায়গায় সমস্যা হলে আরেক জায়গায় চেক আপ করে। আপনি ঘাবড়ায়েন না।
আরে আপনার হৃদয় তো ধকধক করছে। শুক্রিয়া, আপনি সময় মতো আমার কাছে এসেছেন, না হলে তো আপনার হৃদয় আক্রমণ মানে হার্ট অ্যাটাক হয়ে যেত।
ডাক্তার সাহেব, হৃদয় ডাইন সাইডে থাকে না, বাম সাইডে থাকে। আর আমার সমস্যা নিচে, আপনি চেক করতেছেন উপরে।
মিস্টার পেশেন্ট, আগে উপরে চেক আপ করে তারপর নিচে চেক আপ করতে হয়, বেশি বুঝেন না।
আরে আমার তো এনারে হাতুইরা ডাক্তার মনে হইতাছে, আমি যাই এন্দা।
আরে বসেন, আমি বলতেছি। ডাক্তার সাহেব, আপনি ডিরেক্ট ওনার পায়ে চেক আপ করেন।
আচ্ছা আপনারা বসেন, আমি আপনার জন্য পেইন কিলার নিয়ে আসতেছি।
দেখছেন, সেই ডাক্তার।
এই হলো আপনার ওষুধ, সকালে আর বিকালে খাবেন, আর এই লাঠিটা ঠিকঠাক মতো ব্যবহার করবেন।
আচ্ছা ডাক্তার সাহেব, কত টাকা বিল হয়েছে?
আপনার টোটাল বিল হয়েছে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা এই ওষুধের জন্যে?
ওষুধ ৪,০০০ টাকা আর এই লাঠিটা ২,০০০ টাকা, কারণ এটা উগান্ডা থেকে এক্সপোর্ট করা। আর আপনি এই লাঠি ছাড়া হাঁটতে পারবেন না। দেন আমার ফিস দেন।
আচ্ছা ঠিক আছে,
চলেন বাকি টেস্টগুলো করে আসি।
আচ্ছা।
থামো বাইস্তা, এই ফুটবলে কিক মারতে যেয়ে আমার ঠ্যাং খোরা হয়ে গেছে।
কি কন?
হ।
কি আছে এই ফুটবলে?
কইতে পারি না।
হ্যাঁ? ফুটবলের ভিতরে ইট ভরা।
ইট? এখন আমার মনে হইতাছে এই সব কাম ওই ফটকা ডাক্তারের। ভাতিজা, তুমি আমার একটু হেল্প করবা?
অবশ্যই চাচা, বলেন কি করতে হইব?
চলো আমার লগে।
ডাক্তার সাহেব, পার্সেন্টেজটা দেন।
এই যে নেতর পার্সেন্টেজ 200 টাকা।
ডাক্তার সাহেব বসেন, আরেকটা মুরগি নিয়ে আসতেছি।
মুরগি ধরবা? দাঁড়াও, তোমারে মুরগি ধরাইতাছি। ওই।